সিকে গ্রুপ মাছ সহ নানা পণ্যের ব্যবসা তা পৃথিবীর নানা দেশে করলেও সম্প্রতি শুরু করেছেন কানাডায়। গত 2024-এর ডিসেম্বরে এই জায়গায় তারা নতুন করে তাদের এই পণ্যের পসরা সাজিয়ে বসেন এবং একই সঙ্গে এখানকার ব্যবসায়ী যারা আছেন সকলকে সাথে নিয়ে শুরু করেন তাদের যাত্রা। আজকে 2024 পেরিয়ে 2025, আজকে রমজানের মধ্যে এখানকার গ্রোসারি ব্যবসায়ী, তাছাড়া অন্যান্য ব্যবসায়ী এবং এই শহরের বিশেষ করে বাঙালি কমিউনিটির গণ্যমান্যদেরকে নিয়ে ইফতার মাহফিলে তারা একসঙ্গে বসেছিলেন, মতবিনিময় করেছেন। নানাজন নানাভাবে বলেছেন সিকের পণ্যের কথা। সেই কথাগুলোই আমরা জানতে চাইবো আমাদের সঙ্গে যারা উপস্থিত আছেন তারা আসলে সিকের এই ব্যবসাকে কিভাবে দেখছেন, তাদের পণ্যগুলো কেমন, সেই কথাগুলো শুনবো আমরা এখানকার আমন্ত্রিত অতিথি সহ সিকের কর্ণধার যারা আছেন তাদের কাছে।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আমাদের রমজান অলমোস্ট অর্ধেক হয়ে গেল। তো এর মধ্যে আমাদের সিকে গ্রুপ থেকে আমাদের আজকে ইফতারের পার্টির দাওয়াত ছিল। তো আমরা সবাই আসছি ইফতারের পার্টিতে, সবাই ইফতার করার জন্য। তো আমরা সবাই সিকে কোম্পানির জন্য খাস দিল থেকে দোয়া করি। বিজনেস আসলে নবীর সুন্নাত। তো এটার মাঝখানে দিন এবং দুনিয়া দুইটাই আছে। তো আমরা আসলে চাই যে সিকে কোম্পানি আরও বড় হোক, আমরা সবাই একত্রে থাইকা একটা কোম্পানিকে আমরা এস্টাবলিশ করতে পারলে আমাদের সবার জন্য ভালো। তো আলহামদুলিল্লাহ, ওনাদের আন্তরিকতা এবং ওনাদের ভালোবাসা আমাদের মন মুগ্ধ করার মতো। তো আপনারা সবাই সিকের পাশে থাকেন, আমরাও আছি ইনশাআল্লাহ, আগামীতে থাকবো। তো আমরা সবাই সিকে কোম্পানিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবাইকে ইফতার পার্টি করানোর জন্য। Thank you.
আপনারা যে সিকের প্রোডাক্ট ব্যবহার করেন, সিকের প্রোডাক্ট আসলে কেমন, মানুষ কিভাবে কতটা আগ্রহী, আপনার পরিচয় দিয়ে এটা বলুন।
আমি রেড রোজের ওয়ান অফ the owner. আর সিকের প্রোডাক্টস বলতে আমরা তো সবসময় সিকের যেমন, আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল কালাম আর আমি ওয়ান অফ the red রোজের ওনার। আমরা সিকের কথা বলতে যেটা, সিকে আসছে বছরখানিক হয়েছে এখানে আমাদের কাছে। তো যেটাই হোক, কিন্তু ওনারা যে প্রোডাক্টস দিচ্ছে আমাদেরকে, ফ্রোজেন ফিশ, আর এরপরে হোল ফ্রোজেন ফিশ, তারপরে শাহি রাইস, রাইট? অ্যাজ আমরা মোটামুটি সবাইরই বলতেছি is a good brand. আর আমরা যে রিভিউ পাইছি শাহি রাইসের কাছ থেকে, অনেক আমাদের ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজন থেকে সবার কাছ থেকে এই রিভিউ পাইছি, সিকে রাইসটা খুবই ভালো। Thank you.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.